দক্ষিণ ভারতের জনপ্রিয় হরর কমেডি ফ্র্যাঞ্চাইজি কাঞ্চনা। এই সিরিজের নতুন গল্পটি মুক্তি পাবে কাঞ্চনা চার নাম নিয়ে। অফিসিয়ালি ঘোষিত হয়েছে ছবিতে অভিনেত্রী হিসেবে যোগ দেবেন হালের দুই ক্রেজ পুজা হেগড়ে ও নোরা ফাতেহি। এই সিরিজের মূল চরিত্রে রাঘব লরেন্স থাকছেন। কাঞ্চনা চার মূলত এ ফ্র্যাঞ্চাইজির পঞ্চম পর্ব হিসেবে হাজির হচ্ছে। সিনেমার নির্মাতারা জানিয়েছেন, আপনার গভীরতম ভয়ে তিনি তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেন এবং আবদ্ধ করবেন। স্বাগত জানাই আমাদের দারুণ অভিনেত্রী পুজা হেগড়েকে কাঞ্চনা চার ছবিতে। পূজা মূল নারী চরিত্রে থাকবেন আর নোরা ফাতেহি সহ নায়িকার ভূমিকায় থাকবেন। কাঞ্চনা সিরিজের পূর্ববর্তী সিনেমাগুলোর মধ্যে মুনি রিলিজ হয় দুই হাজার সাত সালে, কাঞ্চনা রিলিজ হয় দুই হাজার এগারো সালে, কাঞ্চনা দুই রিলিজ হয় দুই হাজার পনেরো সালে আর কাঞ্চনা তিন রিলিজ হয় দুই হাজার উনিশ সালে। প্রতিটি সিনেমা আত্মিকভাবে সংযুক্ত হলেও প্রতিটি ফিল্মে ভিন্ন কাস্ট থাকলেও রাঘব লরেন্স মূল চরিত্রে থাকেন।